আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আবার হাজির হয়ে গেলাম ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা খুবই স্পেশালি, আজকে আমার খুশির একটা খবর আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের সবার দোয়া এবং ভালোবাসা আমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইব পূরণ হয়েছে, তাই আমি অনেক খুশি। আপনারা হয়তো আমাকে সাপোর্ট না করলে আমি এত দূর এগিয়ে যেতে পারতাম না। আপনাদের সাপোর্টের কারণে আমি আজকে এক হাজার সাবস্ক্রাইব পূরণ করতে পেরেছি, তার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি আরও বেশি দূর এগিয়ে যেতে পারি। আর আমার আমার চ্যানেলে কিন্তু এখনও চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়নি, সাবস্ক্রাইব পূরণ হয়েছে। তো সবাইকে অনুরোধ করে বলছি, সবাই ভিডিও দেখবেন, ভিডিও দেখে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর কি বলবো, সবার কাছে একটাই অনুরোধ, প্লিজ আপনারা আমার ভিডিওগুলো একটু দেখবেন, তাহলে ওয়াচ টাইমটা তাড়াতাড়ি পূরণ হবে। এখন ওয়াচ টাইমের জন্যই টেনশন, ওয়াচ টাইমটা পূরণ হয়ে গেলেই চ্যানেলটা মনিটাইজ করতে পারবো অবশ্যই। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।